আসসালামু আলাইকুম, welcome back to my channel Trusted income path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে নতুন আরেকটা depin airdrop শেয়ার করব, যেটা প্রিভিয়াসে শেয়ার করেছিলাম, সেম লাইক একই, যেমন গ্রাস মাইনিং ওই রকমই একটা শেয়ার করেছিলাম গতদিন, যেটা ছিল not go AI. তো আজকে ওই রকমই সেম একটা প্রজেক্ট শেয়ার করব। তো কীভাবে জয়েন করতে হবে ফুল প্রসেস দেখাই দিব। তো আসেন এবার শুরু করি কীভাবে কি করতে হবে। এই দেখেন, প্রথমে আপনাকে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল যে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে ক্লিক করতে হবে। দেন ডেসক্রিপশনে ক্লিক করার পরে এখানে মোর বাটনে ক্লিক করবেন। করে দেখেন এখানে টুডে অফার লিঙ্ক দেওয়া আছে, টুডে অফার লিঙ্কে ক্লিক করবেন। এই টুডে অফার লিঙ্কে ক্লিক করে আজকের পোস্টটায় চলে যাবেন। তো টুডে অফার লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসা হবে। তো যখন এটা আমি বর্তমানে সেভ মেসেজের মধ্যে রাখছি, যখন আমি ভিডিওটা পাবলিশ করব তখন এটা চ্যানেলের মধ্যে পোস্ট করে দিব। তো টুডে অফার লিঙ্কে যখন ক্লিক করবেন আমার এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে নিয়ে আসা হবে। তো এইখানে আপনি নিচে জয়েন বাটনটা পাবেন, এখানে জয়েন বাটনে ক্লিক করে আপনি জয়েন করে নেবেন। তো এইবার কি করতে হবে, জয়েন করার জন্য ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, এখানে যে জয়েন লিঙ্কটা আছে এই জয়েন লিঙ্কটা আপনি কপি করে নেবেন। দেন কপি করে আপনি আপনার মেসেজ ব্রাউজারে চলে যাবেন। তো আমি গত কালকে না পরশু দিন একটা অ্যানাউন্স করেছিলাম চ্যানেলের মধ্যে যে কিউই ব্রাউজার ইউজ করা যাবে না। তো কিউই ব্রাউজার একটা অ্যানাউন্স করেছে যে কিউই ব্রাউজার নাকি ওরা ডিলিস্ট করে দিবে, তো ওইটা চালানো যাবে না। বর্তমানে ওইটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না। তো যেটা আমাদের ইনস্টল আছে এটাই ডিসেবল করে দিবে মেবি, এই কারণে আমি একটা অ্যানাউন্স করেছিলাম। তো যাই হোক, আপনারা এখন মেসেজ ব্রাউজারটা ইউজ করবেন। তো লিঙ্কটা আপনি কপি করে নিয়ে মেসেজ ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। আচ্ছা, তো লিঙ্কটা সার্চ করার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে আপনাদের সামনে। সো ফার্স্ট অফ অল এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পরে এইখানে আপনার ফুল নেমটা দিবেন এবং এইখানে আপনার একটা ভ্যালিড ইমেল দিবেন। দেন এইখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখেন রেজিস্টার লেখা আছে, আপনি রেজিস্টারের উপর একটা ক্লিক করবেন। অলরাইট, তো সব কিছু দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে দেখেন এই জায়গায় verify you are human, এই জায়গায় একটা ক্লিক করতে হবে। করে আপনার ক্যাপচাটা এন্ট্রি করে তারপরে এখানে রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার করে ব্যাস, এইখানে রেজিস্ট্রেশন হয়ে গেল। দেন আপনাকে কী করতে হবে, তারপরে নিচের দিকে দেখেন এখানে কয়েকটা অপশন শো করতেছে। তো তার মধ্যে থেকে আপনি বর্তমানে এই বাটনের উপরে আছেন বা এই অপশনের মধ্যে আছেন, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখেন আমি আরেকটু দেখাই দিচ্ছি ভালো করে। এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এই জায়গায় যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার জিমেইলে ভেরিফাই চাইবে, মানে জিমেইল দিয়ে ভেরিফিকেশন করতে হবে আপনাকে। তো জিমেইল দিয়ে ভেরিফিকেশন করার জন্য ফার্স্ট অফ অল আপনি এখানে সেন্ড ভেরিফিকেশন ইমেল এই জায়গায় ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করে আপনি আপনার ইমেইলের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন আচ্ছা এখানে সেন্ড ভেরিফিকেশান ইমেইল এই জায়গায় ক্লিক করবেন। দেন এই জায়গায় নিয়ে আসা হবে। তো আপনাকে তারপরে এইখানে কি করতে হবে, রিসেন্ট ইমেইল এই জায়গায় একটা ক্লিক করবেন।
তো তারপরে দেখবেন এইরকম ইন্টারফেস আসবে। তো তারপরে আপনাকে জিমেইলের মধ্যে চলে যাইতে হবে। জিমেইলের মধ্যে গিয়ে দেখবেন আপনার স্প্যাম ফোল্ডারের মধ্যে অথবা আপনার ইনবক্সের মধ্যে একটা ইমেইল চলে আসবে। তো ওইখান থেকে আপনি আপনার ভেরিফিকেশনটা করে নেবেন। তো দেখেন আমি আমার জিমেইলের মধ্যে চলে আসছি। আসার পরে দেখেন এখানে স্পার্ক ফাউন্ডেশন থেকে আমাকে একটা ইমেইল দেওয়া হয়েছে এবং ভেরিফাই করতে বলা হচ্ছে। তো এটা হচ্ছে যে ওপেন করবেন, করে নেওয়ার পরে এই জায়গায় যে কনফার্ম ইমেইল, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে লগ ইন করতে বলবে। তো ওইখানে যখন লগ ইন করতে বলবে আপনি আপনার জিমেইল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। দেন ওইখানে লগ ইন করার পরে এরকম ইন্টারফেস শো হবে আপনার সামনে। তো আবারও এই জায়গায় একটা ক্লিক করবেন। তো ওই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন আপনার ইমেইলটা ভেরিফিকেশান হয়ে গেছে। তো দেখেন এইখানে একটু আগে ভেরিফাই ইমেইল ছিল, এখন ইমেইল ভেরিফাইড লেখা আসছে। তার মানে এটা কি আমাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। দেন এরপরে আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা এক্সটেনশন ইনস্টল করতে হবে। তো তার জন্য আবারও পোস্টে চলে যাবেন। তো আমি আবার পোস্টে চলে আসলাম। দেখেন পোস্টে চলে আসার পরে এখানে যে এক্সটেনশন লিঙ্ক আছে এই জায়গায় চাপে ধরে কপি করে নেবেন। দেন কপি করে আপনি আবারও ওই জায়গায় গিয়ে ওইটা সার্চ করে দেবেন। তো এইখানে যখন এটা আবারও সার্চ করে দিবেন, তারপরে দেখেন উপরের দিকে আবার শো হবে অ্যাড টু ক্রোম, এই জায়গায় ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করার পরে এখানে একটা কনফার্মেশন চাইবে, তো আপনি এখানে ওকে বাটনের উপরে ক্লিক করে দেবেন। তো ওকে বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে অ্যাড টু ক্রোম থেকে এখন রিমুভ ফ্রম ক্রোম করে দেওয়া হয়েছে। তার মানে এটা আমার ক্রোমের মধ্যে অ্যাড হয়ে গেছে, মানে এই ব্রাউজারে এটা ইনস্টল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করতে হবে, তারপরে আপনাকে ফার্স্টে বলি, এই যে এইখানে এক্সটেনশন আইকন আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার যতগুলো এক্সটেনশন আছে সবগুলো এই জায়গায় শো করবে। তো এখন এইখানে আমি যেটা স্পার্কের যেটা ইনস্টল করলাম এটা এই জায়গায় শো করছে। তো এই জায়গায় আপনি একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে লগ ইন করতে বলবে, তো আপনি এখানে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো দেখেন এখানে যে জিমেইলটা দিয়েছিলেন জিমেইলটা দিবেন, দেন এইখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, তারপর এখানে লগ ইনে ক্লিক করে লগ ইন হয়ে যাবে। তো তারপরে এই ইন্টারফেস শো হবে আপনার সামনে। তো এইখানে দেখেন আমি কানেক্টিং, এইখানে কানেক্টিং দেখাচ্ছে, আপনার এখানে কানেক্ট অপশন দেখাবে। তো এখানে ক্লিক করে আপনি এইরকম কানেক্টিং অপশন আসবে, তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন 2-3 সেকেন্ড, তারপরে দেখবেন যে এটা আপনার অলরেডি কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো আমারও এরকম হবে। তারপরে এখানে আপনার নেটওয়ার্কের কোয়ালিটিটা দেখাবে। সো দেখেন এইখানে স্পার্ক কানেক্টেড এইরকম আপনাদের ইন্টারফেস শো হবে, ঠিক আছে। আর এইখানে আর্নিং কত করেছেন, টোটাল আর্নিংয়ের পয়েন্টটা এই জায়গায় শো হবে আপনাদের। তো তারপর দেখেন ডেস্কটপ ড্যাশবোর্ড, এই জায়গায় যদি একটা ক্লিক করেন, ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস শো হবে আপনাদের। তো এইখানে আপনাদের টোটাল আর্নিংটা দেখতে পারবেন। এখানে আর্নিং, টুডে আর্নিং এবং টোটাল আর্নিংটা এই জায়গায় শো হবে। এবং এইখানে দেখেন আপনার নেটওয়ার্কটা কানেক্টেড আছে, এই জায়গায় শো করবে। সো তারপরে কি করতে হবে, দেন আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে কয়েকটা টাস্ক শো হবে, টুইটার এবং টেলিগ্রামের কয়েকটা টাস্ক আছে, ওইগুলো কমপ্লিট করে নেবেন। তাহলে এখান থেকে আপনি কয়েকটা স্পার্ক পয়েন্ট পেয়ে যাবেন আর কি, অনেকগুলোই পাবেন প্রায়।
তো আমি যেমনটা বলেছিলাম গত ভিডিওতে, ওই রকমই প্রায় বলা যায়। যেমন বটের যখন ট্রেন্ডিং শুরু হলো তখন একসাথে সবগুলো বট চলে আসলো, এরকমভাবে এখন ডিপিন এয়ারড্রপগুলোর ট্রেন্ডিং শুরু হয়ে গেছে আর কি। তো কোনটা থেকে ভালো একটা প্রফিট দিয়ে দিবে বলা যায় না, সো কোনোটাই মিস করা যাবে না, সবগুলোতে জয়েন করে নেবেন। তো আশা করি এই ডিপিন এয়ারড্রপটার বিষয়ে পুরোপুরি ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝাইতে পারছি, কীভাবে জয়েন করবেন, কীভাবে কী করবেন, সব কিছু A to Z আশা করি ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। এরপরেও যদি কারোর কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদেরকে হেল্প করে দেওয়ার ট্রাই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।